আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অবশেষে আমি বসতে পারলাম এই বিয়ের ভিডিওটা এডিট করার জন্য। এই যে দেখো জাইনের বোন, আমরা আসলে এখানে ওয়েট করতেছিলাম শাশুড়ির জন্য, কিন্তু শাশুড়িরা ওই পাশ থেকে চলে গেছে আগেই। শুধু শুধুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতেছিলাম। আসলে বিয়ের দাওয়াতটাতে কালকে থেকেই আমাদের অ্যাটেন্ড করার কথা ছিল, কিন্তু অনেক অনেক কারণবশত আমরা আসতে পারি নাই, কারণ আমাদের বাসায় অনেক কাজ চলতেছে, তো এই জন্য কিন্তু আমরা কালকে অ্যাটেন্ড করতে পারি নাই। হলুদের দিনে কিন্তু আসলে গ্রামের বিয়েতে সবচেয়ে বেশি মজা হয়। তো এই দেখো আমরা কিন্তু এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর বিয়ের গেটের কাছেই যাচ্ছিলাম। তো আমি ভাবতেছিলাম যে প্রথমে আমরা বউকে দেখব, আর বউকে দেখার পরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো, কিন্তু গিয়ে শুনলাম যে বউ এখনো আসেই নাই। তো এই জন্যই কিন্তু আমরা প্রথম প্রথম খেতেই চলে গিয়েছি, আর আমাদের আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিল।
ছিল
এদিকে জাইনের তো অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, সে আমার হাত মাত ছেড়ে চলে গিয়েছিল একদমই আইসক্রিমের দোকানের কাছে।
সে তো আল্লাহ
আল্লাহর রহমতে আজকে একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গিয়েছিলাম। তো এখানে বসে কিন্তু আমরা একটু মত বিনিময়ও করতেছিলাম, কারণ এখানে যাওয়ার পরে কিন্তু আমাদের যে আরেকটা ভাস্তি ওর সাথে দেখা হয়ে গেছে, মানে যার বিয়ে তারই চাস্তো বোন।
গত
গতবার আমার দেবরের বিয়েতে আমরা অনেক নাচানাচি করতেছিলাম, এখানে দাঁড়িয়ে আমরা সেগুলোই বলতেছিলাম। আর এদিক থেকে আমার দাঁতের মধ্যে একটু লিপস্টিক লাগিয়েছিল, তো ওই লাগানো লিপস্টিকের কথা ও আমারে বলতেছিল যে চাচি তোমার লিপস্টিক লেগে আছে। এখানে আমরা আসলে একটু ফটোশুট করার জন্য ট্রাই করতেছিলাম, কিন্তু এদিক থেকে আমার ছেলে তো আইসক্রিমের দোকানে গিয়ে যে বসে আছে আসবেই না। তো আমি ভাবতেছিলাম ওকে আসলে ভাত খাওয়াবো, তারপরেই আমি কিন্তু আইসক্রিম দিব।
তো এখন
এখন কিন্তু আমরা খাবারের যে বৈঠক ওখানে চলে যাচ্ছিলাম। তো এটা হচ্ছে একদমই নিচা জায়গায়, তো ওখান থেকে নামতে আমাদের অনেক কষ্ট হচ্ছিল। এদিক থেকে ওই দেখো আমাদের হাত ছেড়ে কিন্তু জাইন ওদিক থেকে চলে গেল, আর এদিক থেকে আমি এদিকে ফিরে দেখলাম তো আমি তো আর ভিডিও পরে দেখি নাই।
যাই নাই।
এখান থেকে আমি তো ভাবছি ওর দাদুকে দেখে মনে হয় ও চলে গেছে ভিতরের দিকে। তো আমি কিন্তু এই দেখো ভিডিও করতে করতে চলে আসতেছিলাম জাইনকে দেখতে। এর মধ্যে আমি জাইনকে ডাকতেছিলাম, আর ডাকতে ডাকতে দেখলাম যে ও আর নাই। তো এই বিয়েবাড়ির মধ্যে আমি এত মানুষের মধ্যে কোথায় জাইনকে খুঁজবো বুঝতেছিলাম না।
এর মধ্যে
তো আমার শাশুড়ি আমাকে অনেক অনেক বকা দেওয়া শুরু করে দিয়েছিল, বলতেছিল তুমি তোমার ছেলেকে রেখে কিসের জন্য ভিডিও করতেছো, তোমার ছেলে কোথায় গেল তাড়াতাড়ি খুঁজো। তো আমার শাশুড়িও বৈঠক থেকে উঠে গেছে, উঠেই কিন্তু আমার সাথে দৌড়াদৌড়ি করে খোঁজাখুঁজি করতেছিল। আমরা যখন খোঁজাখুঁজি করতেছিলাম তো এখানে আমি সাবিহা আর আমার যে আরো আত্মীয় স্বজন ওদেরকে বসিয়ে দিয়েছিলাম।
এই পাশ
পাশের বৈঠকেই দেখতেছিলাম আমার আরেক দুলাভাই আছে, তো তার সাথে একটু কথা বলতে বলতেই আমার মনে পড়লো যে আমার জাইনকে খুঁজতে যেতে হবে। তাড়াতাড়ি করে আমি কিন্তু ভিডিও ক্যামেরা বন্ধ করে দিয়ে চলে গিয়েছিলাম জাইনকে খুঁজতে। আর জাইনকে খুঁজতে গিয়ে দেখলাম কি সেই যে আইসক্রিমের দোকান, মানে ওই যে গেটের সামনে, ওখানে ওই জায়গায় যেয়ে বসে আছে।
ও।
মানে আমি তো পুরাই অবাক হয়ে গেছি যে একা একা ও কত বড় সাহস, ও চলেই গেছে আমাকে রেখে। যাই হোক একে নিয়ে ঠিয়ে আসলাম। আসার পরে তো আমার শাশুড়ি আমাকে সেরকম বকাঝকা শুরু করে দিচ্ছে। তারপরে তো আমি এদিক থেকে হেঁটে হেঁটে বলতেছিলাম এখন এখানে বসে থাকি, আর জাইন কোনোভাবেই কান্না থামতেছিল না।
তো ওকে বলতেছিলাম, বাবা দেখো এখানে কত সুন্দর করে ডেকোরেশন করছে, এখানে বসে থাকো, এখানে একটু খেলাধুলা করো। তারপরে ও এখানে একটু বসেছিল, ওর দাদুর কোলে কোলে ছিল। থেকে আজকে যে শুক্রবার, এই শুক্রবারে তোমার ভাইয়ারও দাওয়াত আছে আরেক জায়গায়, আর আমাদের এখানে দাওয়াত। তোমার ভাইয়াকে ছাড়া আসলে কোথাও গেলে সেই জায়গাটাতে আমার ভালো লাগে না, কারণ আমি এত সাজুগুজু করেছি, আমাকে দেখার মানুষটাই নাই।
আমাকে
যতই সুন্দর বলুক বা যতই ভালো বলুক না কেন, তোমাদের ভাইয়া না থাকলে আমার আর ভালো লাগে না। এই যে দেখো আমার এক দেবর, তো গত বছর আমার এই দেবরের বিয়ে ছিল, ওই দেবরের বিয়েতে কিন্তু আমরা অনেক বেশি মজা করেছিলাম। আর এই যে ওরা সবাই খাচ্ছিল, আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে ভিডিও করতেছিলাম, কারণ প্রথম বৈঠকে তো আমরা বসতেই পারি নাই, তার জন্য আমাদের সেকেন্ড বৈঠকে বসতে হবে। এখানে আবার আরেক দেবর ছিল, তো আমি বলতেছিলাম আমাকে রেখে রেখে খেয়ে ফেলছো। তারপরে কিন্তু আমি এই যে আমার ননাসকেও একটু ভিডিও করতেছিলাম, আর আমাকে বলতেছিল তোমাকে কিন্তু পিটি দিব, তুমি আমাকে কেন ভিডিও করতেছো। তারপরে যাই হোক আমি জাইনকে কোলে কোলেই রাখতেছিলাম, কারণ ও আবার পুটুস করে চলে যেতে পারে। এদিক থেকে বেজে গেছে দুইটা, আর জাইনের তো অনেক বেশি ক্ষুধাও লেগে গেছে।
কারণ ও
ওর খাবার দাবার আমি রেডি করে ওকে দুইটার মধ্যেই খাবার খাইয়ে দিই, আর এর মধ্যে তো ওর অনেক বেশি ক্ষুধা লেগেছে। তার মধ্যে তো ও দেখেছে যে আইসক্রিমের সেই দোকানটা, এখন আইসক্রিমও তো খেতে হবে, তার জন্য আরো বেশি ক্ষুধা লেগে গেছে। আমি ওকে নিয়ে নিয়ে হাঁটতেছিলাম, আমি বুঝতেছিলাম না কি করব। আসলে ওকে তো আমি সব জায়গায় নিয়ে প্লেটে আগেই খাওয়ানো শুরু করি, কিন্তু এখানে তো বৈঠক, এখান থেকে তো আসলে নিয়ে আমার খাওয়ানোটা কেমন বাজে দেখা যায়, এজন্য আমি কিন্তু এটা নিয়ে কোনো মাথা ব্যথাই করি নাই। ভাবছিলাম আমরা যখন বসবো তখনই জাইনকে খাওয়াতে হবে, কিছুই করার নাই। আর তারপরে কিন্তু জাইনকে নিয়ে আমি অনেক বেশি ফুসলা ফুসলি করতেছিলাম যেন ও কোনোভাবেই কান্নাকাটি না করে। তো এর মধ্যে জাইনকে এখানে আমি খেলাচ্ছিলাম, ও এখান থেকে নেমে দৌড় দিতে চাচ্ছিল বারবারই। তারপরে অবশেষে আমরা বসতে পারলাম খাবার খেতে। এখানে টেবিলের মধ্যে আর কাউকে আমরা চিনি না, সবাই হচ্ছে গিয়ে এই অফিসের মানুষজন, মানে আমাদের বাসার পাশে যে অফিসটা সেই অফিসটার মানুষজন। এখানে আমরা কাউকে চিনি না, এই জন্য আমরা চারজনই এখানে বসে বসে মত বিনিময়ের কথা বলতেছিলাম।
আর এদিক
এদিক থেকে তো সাদিকা আমার সাথে একটু ভিডিও করতেছিল, জাইনের তো অনেক বেশি ক্ষুধা লেগেছে, আর ও বলতেছিল মা এখনো পোলাও কেন দিচ্ছে না, মা এখনো চিকেন কেন দিচ্ছে না। তো তারপরে ওকে আমি অনেক বুঝাচ্ছিলাম যে বাবা একটু ওয়েট করো, একটু পরেই দিয়ে দিবে। তারপরে অনেক কষ্টে কিন্তু দিয়ে দিল। আসলে কষ্টের কথাটা কেন বলছিলাম, কারণ জাইনের অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, আর ওর ক্ষুধা লাগলে ও যদি কান্নাকাটি করে আমি একদমই সহ্য করতে পারি না। তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম আমাদের যে ব্রাইড ওকে দেখার জন্য। আর ওকে দেখার জন্য ঘরে এসে দেখলাম যে ও রেডিমেডি হয়ে ওর ফ্রেন্ডদের সাথে ছবি তুলতেছিল। তো আমরা তো কালকে আসি নাই, সবাই বলতেছিল কালকে কেন আসো নাই। এই দেখো ওরা কিন্তু ডালা রেডি করে রেখেছে, কারণ একটু পরেই জামাই আসবে, আর বরের জন্য কিন্তু আমরা সবাই গেট ধরতে যাব। তো এখানে আমরা কিন্তু এসে পড়েছিলাম, আবার একটু চেহারাও দেখে নিচ্ছিলাম যে খাইতে খাইতে কি মুখের লিপস্টিক সব শেষ হয়ে গেল নাকি।
তারপরে যাই হোক ওর সাথে একটু দেখা করতে আসলাম যে বউকে কেমন লাগছে। তো ওকে মাশাআল্লাহ অনেক প্রিটি লাগতেছিল, একটা কিউট চিকনি চামেলি বউ, ওকে তো অনেক বেশি সুন্দর লাগছিল।
পুরো
আমি ওকে বলতেছিলাম অনেক ভালো লাগছে তোমাকে দেখতে, আর লেহেঙ্গাটাও অনেক বেশি সুন্দর লাগছে, ওকে মানিয়েছে অনেক বেশি। তো সাবিহাকে একটু তো ভিডিও করতে আসে আর বলে কি আমার অনেক লজ্জা লাগে। আমি বললাম যে আহা লজ্জা করা যাবে না। যাই হোক তারপরে কিন্তু আমিও একটু চান্স পেলাম ওর সাথে ছবি তোলার জন্য। তো এখানে আমিও একটু ওর সাথে ছবি তুলে নিয়েছিলাম। আর এই যে দেখো খাবার দাবার, এগুলো তো ওয়েট করতে করতে পুরাই ঠান্ডা হয়ে যাচ্ছিল। আর এই যে আমার আরেক দেবর, সে তো আমাকে রেখে রেখে খেয়েছে, এজন্য আমি তাকে বারবারই বলতেছিলাম আজকে তুমি আমাকে রেখে খেয়ে ফেলেছো। তো এখানে তারা দুই কাপল কিউট মাশাল্লাহ, তারা আবার ছবি তুলছিল। আমি আমার দেবরকে বলতেছিলাম ওর বিয়েটা যেন তাড়াতাড়ি হয়ে যায়, আমরা অনেক বেশি মজা মাস্তি করব। এখানে একটু আর কি গল্প করতেছিলাম আমরা সবাই। আর এই শাড়িটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। শাড়িটা আমার অনেক বেশি পছন্দের, আমি অনেকদিন ধরেই বলতেছিলাম এরকম একটা শাড়ি কিনবো, সো আল্লাহর রহমতে এই শাড়িটা আমার হয়ে গেছে। যাই হোক এই যে দেখো ব্রাইড, ওকে আমার এত বেশি ভালো লাগছিল, মনে হয় একটু পরপরই ওকে একটু ভিডিও করি, কিন্তু ওর ফ্রেন্ডদের সাথে ও অনেক বেশি ব্যস্ত ছিল, তার জন্য আর আমি ওকে বেশি ডিস্টার্ব করি নাই। এখানে আমরা চলে আসলাম যে সোমাইয়া আমার যে ভাস্তি, ইনি কিন্তু আমাকে বলতেছিল যে ওনারা রওনা দিছে, I mean বর তারা রওনা দিয়েছে, কিন্তু রওনা আসলে কখন যে দিয়েছে আল্লাহই জানে।
এই যে
এখানে আমরা প্রায় দুই ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, কোনোভাবেই দেখতেছি বর আসতেছে না। তারপর বলতেছি এখন তুমি ফোন করে দেখো যে বর আসতেছে কিনা। আর এখানে তো বলতেছিলাম প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমাদের সাবস্ক্রাইবার কিন্তু অনেক বেশি প্রয়োজন। সো তোমরা তো আমার ভিডিওগুলো প্রতিদিনই দেখো, অনেকে ভিউ করে চলে যাও, সাবস্ক্রাইব করে দিও কিন্তু, আর হচ্ছে কমেন্টও করে দিও, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে তোমরা কে আমার ভিডিও কখন কিভাবে দেখো, আসলে তোমাদের ভালো লাগে কিনা সেটাও কিন্তু একটা বোঝার ব্যাপার আছে। সো দেখো আমরা দুই যা কিন্তু হাঁটতেছিলাম। আসলে আমার যা একটু অসুস্থ, এই জন্য কিন্তু ও অত বেশি হাঁটাহাঁটি করতে পারে না, তার জন্য ওর সাথে সাথে আমি কিন্তু ছিলাম। আমরা হাত ধরে হাঁটতেছিলাম আর ভিডিও করতেছিল সাদিকা আর জায়েরই বোন। তো ও কিন্তু বলতেছিল যে তোমরা কি আজকে হাঁটতেই থাকবা, তোমরা একটু থামো না কেন। তো এখানে আমরা একটু দুষ্টামিও করতেছিলাম। সাদিকাও এখন চলে আসবে, এই যে দেখো। আর এই যে রুমের ভিতরে আবারও ঢুকতেছিলাম, বর এখনো আসতেছে না। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখো কি মত বিনিময় করছি।
আমার মেয়ের পক্ষের মানুষ কান্নাকাটি করে শেষ শেষ হয়ে যাচ্ছে। আবার মেকআপ করতে হবে আমাদের।
আসলে বর আসতে এত বেশি লেট করতেছিল যে আমাদের মনে হয় মেকআপ গলে ঠলে নষ্ট হয়ে যাচ্ছিল। আর এখানে তো আমরা একটু ভিডিও করতে যেয়ে দেখি কি ওখানে সালাদ কাটতেছে, তো তারপরে তো সালাদ কাটার ওখানে দৌড় দিয়েছিল। পরে ভাবলাম আমি একটু চান্স পেয়েছি, এখন আমি একটু ভিডিও করে নেই। আর এখানে একটু ঢং ঢং করতেছিলাম, আর আশেপাশে মানুষ তো আমার দিকে তাকিয়েছিল।
আর এই যে দেখো সালাদগুলো, এগুলো বরের সামনে দিবে, এরকম সুন্দর করে কেটেছিল আরেকটা মামি। তো এখানে দেখো এই যে বর চলে এসেছে। আর এই বর আসার পরে কিন্তু আমাদের দেশের নিয়ম, I mean আমার শ্বশুরবাড়ির এলাকার নিয়ম হচ্ছে বরকে কোনো একটা কিছু দিয়ে বরণ করে নিতে হবে। তো এখানে বরকে চেইন দিয়ে বরণ করে নিচ্ছিল। অনেকে চেইন দেয়, আংটি দেয়, যে যেরকম ভাবে দিতে পারে ওইভাবে দিতে হবে। আর আমার শ্বশুর বাড়ির এলাকায় কিন্তু বিয়ে শাদী এগুলো সব কিছুরই একটা নিয়মাবলী আছে, আর এগুলো কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আমাদের বিয়ের সময় অনেক কিছু নিয়মই আমার বাবা মা জানতো না, এই জন্য অনেক কিছুই করতে পারে না। ইনশাল্লাহ আমি আমার ছেলের বিয়েতে করব। এখানে কিন্তু পার্টি স্প্রে দিয়ে সবার মুখ একদম সাদা করে ফেলছিল, আর একটা বাচ্চা আবার শেভিং ক্রিম নিয়ে এসে তারপরে সেটা ছুঁড়ে মারতেছিল। সে মনে করছে ওইটাও পার্টি স্প্রে। দেখো এত বড় শেভিং ক্রিমটা ওর বাবারটা নিয়ে এসে তারপরে কিন্তু মারতেছিল, তারপরে ওর এটা কেড়ে নেওয়া হয়েছে। তো আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। সবচেয়ে মজার ছিল এই শেভিং ক্রিম মারার ঘটনাটা, এটা সবচাইতে বেশি হাস্যকর ছিল। আমরা তো দৌড় দিয়ে পালাচ্ছিলাম। সো অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবে না আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে। যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। কিছু সংখ্যক সাবস্ক্রাইবারের জন্য কিন্তু এখনো পর্যন্ত আমি কেকটা কাটতে পারছি না, কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। সো তাড়াতাড়ি তিন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। আর আমি কিন্তু এটা কাটার জন্য একদমই বসে আছি, আমরা কেক বানিয়ে রেডি করে রেখেছি। আর আমি যে কেকটা কাটবো সেই কেকটা কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি। সো সেটা দেখার জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করতে থাকো। তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ।